আপনার ছোট্ট একটি ভুলের কারণে আপনার ফোনে থাকা সমস্ত তথ্য হারিয়ে ফেলতে পারেন। আপনার ফোনে যত কিছু রয়েছে সব কিছু নিমিষে হ্যাক হয়ে যেতে পারে। বন্ধুরা, এখন আপনারা আমার কথাটি শুনে আপনাদের বিশ্বাস নাও হতে পারে। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে ভাই আপনারা ভিডিওটি দেখার দরকার নেই। আর যদি আপনি মনে করেন আপনার ফোনে থাকা আপনার ইনফরমেশনগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা আজকের ভিডিওটি দেখবেন। তাহলে আমি আশা করব আপনার ফোনটা অনেক বেশি নিরাপদ থাকবে এবং আপনার ফোনে থাকা আপনার ইনফরমেশনগুলো নিরাপদ থাকবে। বন্ধুরা, ছোট্ট একটি ভুলের কারণে আপনার সব কিছুই কিন্তু হারিয়ে ফেলতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই সেটিংসটাই দেখিয়ে দিব যেই সেটিংসটার কারণে আপনার ফোনটা হ্যাক হয়ে যেতে পারে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমি আশা করি আপনার ফোনটা নিরাপদ থাকবে এবং আপনার ফোনে থাকা আপনার সমস্ত তথ্যগুলো নিরাপদ থাকবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি রিয়াজ। বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি একটু উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফেসবুকের টাইমলাইনে। বন্ধুরা, চলুন শুরু করি মূল ভিডিও। বন্ধুরা, আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে ফোনে সেই সেটিংসটি দেখিয়ে দিব যেই সেটিংসটি আপনাকে আপনার ফোন থেকে বন্ধ করতে হবে। আপনি যদি ওই সেটিংসটি আপনার ফোন থেকে বন্ধ করেন তাহলে আপনার ফোনটা অনেক বেশি নিরাপদ থাকবে, অনেক বেশি সিকিউর থাকবে। বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন আমি আপনাদেরকে মূল কাজে নিয়ে যাই। সেটিংসটি বন্ধ করার জন্য প্রথমেই আপনারা ফোন থেকে চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা ক্রোম ব্রাউজারের উপরে ডান পাশে লক্ষ্য করলে এখানে থ্রি ডট দেখতে পারবেন, থ্রি ডটের উপর ক্লিক করবেন। বন্ধুরা, এখন আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসে আসার পর এখন আপনি এখানে প্রথমেই আপনার জিমেল অ্যাকাউন্টটা দেখতে পারবেন। জিমেল অ্যাকাউন্টের নিচে যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন, এখানে আপনারা যদি একটু স্ক্রল করে নিচে আসেন, নিচে আসার পর একটি অপশন দেখতে পারবেন Google password manager. Google password manager এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার। বন্ধুরা, এখানেই গুরুত্বপূর্ণ বিষয়, এখন আপনারা পাসওয়ার্ড ম্যানেজারে আসার পর এখানে আপনি আপনার ফোনে থাকা সবগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন, যেমন bKash, Nagad, Gmail, Facebook, A to Z সবগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি এখানে দেখতে পারবেন। যদি আপনার এখানে কোনো পাসওয়ার্ড সেভ করা থাকে তাহলে আপনি সবগুলো পাসওয়ার্ড এখান থেকে ডিলিট করে ফেলুন। বন্ধুরা, আমি আগে থেকে সেটিংসগুলো বন্ধ করে রেখেছি, যার কারণে আমার এখানে কোনো ধরনের পাসওয়ার্ড সেভ করা নেই। প্রথমেই আপনারা এখান থেকে সবগুলো পাসওয়ার্ড ডিলিট করে ফেলুন। এরপর আপনাকে কিছু সেটিংস করে নিতে হবে গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে সেই সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা পাসওয়ার্ড ম্যানেজারে আসার পর নিচে লক্ষ্য করলে এখানে ডান পাশে দেখতে পারবেন সেটিংস, সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখন আপনারা এখানে প্রথমেই দুইটি অপশন দেখতে পাচ্ছেন, প্রথমেই দেখতে পাচ্ছেন অফার টু সেভ পাসওয়ার্ড, এখানে অপশনটি অন করা রয়েছে। 2 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন auto sign in, auto sign in অপশনটিও এখানে অন করা রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি অপশন অন করা রয়েছে। এখান থেকে আমাদেরকে এই দুইটি অপশন বন্ধ করতে হবে। বন্ধ করার আগে একটু বলে নিতে চাই, যদি অপশনগুলো অন করা থাকে তাহলে কি হবে। আপনি যদি এই অপশনগুলোকে আপনার ফোনে অন করে রাখেন তাহলে আপনি যখন কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন তখন কিন্তু সবগুলো পাসওয়ার্ড এখানে সেভ হয়ে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এখান থেকে এই দুইটি অপশন বন্ধ করে দিবেন, তাহলে আপনার ক্রোম ব্রাউজারের মধ্যে, আপনার জিমেলের মধ্যে কোনো পাসওয়ার্ড সেভ হবে না। এই ক্ষেত্রে আপনার ফোনটা অনেক বেশি নিরাপদ থাকবে। বন্ধুরা, অপশনগুলো বন্ধ করার পর আবারও আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারের সেটিংসে। সেটিংসে আসার পর এখন আপনারা এখান থেকে একটু নিচে স্ক্রল করে আসবেন। স্ক্রল করার পর এখন আপনারা এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন সেফটি চেক। সেফটি চেকে এই অপশনটার উপর ক্লিক করবেন। এখন আপনারা এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। এখন আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন আপনার ক্রোম ব্রাউজার আপডেট করা আছে কিনা, আপনি ক্রোম ব্রাউজারের মধ্যে সেফটি ব্রাউজিং করছেন কিনা অথবা নিরাপদভাবে ব্যবহার করছেন কিনা, সব কিছু এখান থেকে যাচাই বাছাই করতে পারেন। বন্ধুরা, এখন কিভাবে যাচাই করবেন, নিচে দেখতে পাচ্ছেন চেক নাও, এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু তথ্যগুলো কিন্তু চেক হয়েছে। এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন আপডেট, আপডেটের পাশে কিন্তু টিক চিহ্ন চলে এসেছে, তার মানে আমার ক্রোম ব্রাউজার অ্যাপসটি আপডেট করা রয়েছে, যে কারণে এখানে টিক চিহ্নটা এসেছে। যদি আপনার ক্রোম ব্রাউজার আপডেট করা না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। বন্ধুরা, 2 নম্বরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড সেভ। পাসওয়ার্ড সেভের পাশে কিন্তু এখানে আইয়ের মতো একটি অপশন চলে এসেছে। এখানে কোনো ধরনের টিক চিহ্ন আসেনি। এর কারণ হলো আমার ক্রোম ব্রাউজারের মধ্যে কোনো ধরনের পাসওয়ার্ড সেভ করা নেই, সে কারণে কিন্তু এখানে টিক চিহ্নটা আসেনি। বন্ধুরা, এখন আপনারা যদি 3 নম্বর অপশনটার মধ্যে লক্ষ্য করেন, 3 নম্বর অপশনটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন সেফ ব্রাউজিং। সেফ ব্রাউজিংয়ের মানে হলো নিরাপদ ব্রাউজিং। আপনি যে গুগল ক্রোম ব্রাউজারটা ব্যবহার করছেন সেখানে নিরাপদ ব্রাউজিং করছেন কিনা অথবা আপনার ক্রোম ব্রাউজার নিরাপদ কিনা সেটা এখান থেকে দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে টিক চিহ্ন এসেছে, তার মানে আমার ক্রোম ব্রাউজারটি নিরাপদ অথবা আমি নিরাপদভাবে ব্রাউজিং করছি। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন।